এ হলো দরগাবাড়ি মসজিদ, নির্মাণ কাজ চলিতেছে। দরগাবাড়ির পুকুর, আর এ হলো আরেকটি গেট, এদিক দিয়ে মানুষ প্রবেশ করতে পারবে। এটা হলো দান বাক্স, এখানে মানুষ আইসা দরগার উদ্দেশ্যে দান করে। আর এ হলো একটা বিশাল গাছ, আগেরকার মানুষ এখানে গাছে কূপ দিলে নাকি রক্ত বের হইতো, ছোটবেলা শুনতাম, তাই আজ নিজ চোখে দেখতে আসলাম। গাছটা অনেক বড়, অনেক উপর থেকে আপনারা দেখতে পারবেন। দরগার পরিবেশটা তো অগোছালো, কারণ হচ্ছে এখানে মানুষ থাকে না, প্রায় সময় মানুষ আইসা দান দক্ষিণা করে চলে যায়।